আরে ভাই, এখন তো সবাই তামিল মুন্না বলে ডাকে, তামিল মুন্না।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আমি সিনেমাটা দেখার পর অনেক ইমোশনাল হয়ে গেছি।
আচ্ছা, আপনি আপনার এই সিনেমাটাকে দশের ভেতরে কত দিবেন আপনি?
না, সেটা তো আমি একজন অভিনেতা, আমার সন্তান, আমার সিনেমা, সেটা আমি দেবো না, সেটা দর্শক দিব। সেটা আমি আমি মনে করি আমি অভিনেতা হিসেবে অনেক জিরো, একদম জিরো। এখন দর্শক কি মনে করে, দর্শক কি মনে করে, দর্শক কি বলে, সেটা আপনারাই তো রিভিউ নিলেন।
আপনার প্রচারণায় নায়িকাকে যোগ করতে পারলেন না কেন, বা আপনি করলেন না কি?
হ্যাঁ, এটা ভালো প্রশ্ন করছেন, প্রচারণায় নায়িকা কেন আসলো না। আপনারা জানেন যে নায়িকা একজন ওপার বাংলার নায়িকা, আমাদের বাংলাদেশের নায়িকা না, একজন বাইরের নায়িকা, ইন্ডিয়ান নায়িকা। তো ঈদের সময় বিশেষ জটিলতার কারণে তারা আসতে পারে না, তাদের ব্যস্ততার কারণে সে আসতে পারে না, বিশেষ সমস্যার কারণে আসতে পারে না। তবে ইনশাল্লাহ আশা করি দিস উইকে দিদি খুব শীঘ্রই আসছে বাংলাদেশে।
প্রচারণায় যোগ হবে উনি।
হ্যাঁ, এই সপ্তাহে আসতে পারে।
মুন্না ভাই, এরপরে কি কোনো ছবি আবার পাবো কিনা আমরা?
হ্যাঁ অবশ্যই, দর্শক যেহেতু দেখছেনই তো Dark World two, Dark World two, Dark World two ছয়, অবশ্যই আমি আশা করবো প্রতি বছর অন্তত, আমি যেহেতু একজন ব্যবসায়ী, তো সেই ক্ষেত্রে দুইটা সিনেমা না দিতে পারলেও একটা সিনেমা আমার প্রতি বছর ইনশাল্লাহ থাকবে, সেটা বিগ বাজেটের বিগ ধামাকাই থাকবে। আর খুব শীঘ্রই মুন্না খান মাল্টিমিডিয়া থেকে আর এক বিগ ধামাকা, দুই মাসের ভিতরে, এক মাসের ভিতরে আমরা সিনেমার ঘোষণা দিতে যাচ্ছি। আর একটা তো অলরেডি আমার অর্ধেক সিনেমা একটা অলরেডি হয়ে গেছে, ওটা খুব শীঘ্রই সিনেমা হলে আসবে দুই তিন মাসের ভিতরে।
আপনার প্রথম ছবি দেশি নায়িকা বাদে বিদেশি ইন্ডিয়ান নায়িকা, ওপার বাংলা নায়িকা টানলেন কেন? এটা উদ্দেশ্য।
না, এটা আসলে আমাদের সিনেমা করতে গেলে তো অনেক অনেক বাধা পেরাতে হয়। তো একটা সময় যখন সিনেমার নায়িকা আমরা বাংলাদেশ থেকে একজন সুপার নায়িকা নিয়েছিলাম, নেওয়ার পরে ওনার সাথে একটু মন মালামানি হওয়ার কারণে উনি সিনেমাটা ছেড়ে দিয়েছে। তারপর আমরা চিন্তা করলাম যে যদি সিনেমা আমার স্বপ্নর লক্ষ্যে যদি আমাকে পৌঁছাইতে হয়, তাহলে আমি বাইরে থেকে সিনেমার নায়িকা নিয়ে আসি, সমস্যা কি, প্রয়োজন হলে বলিউড থেকে নায়িকা নিয়ে আসবো। পরে একটা সময় দেখা যায় যে দিদির সাথে, কৌশানী দিদির সাথে ব্যাটে বলে মিলে গেছে, তার সাথে করলাম আর কি।
এখন এটা ভালো হয়েছে কিনা, না আগের নায়িকা হলে ভালো হতো, আপনার কাছে কি মনে হয়?
না, সেটা তো দর্শক বলবে, আমি তো মনে করি ভালোই হয়েছে, কারণ আমার সিনেমাটা শেষ করতে পেরেছি, ফাইনালি সিনেমাটা আমরা স্ক্রিনে মানুষের সামনে, দর্শকদের সামনে প্রেজেন্ট করতে পেরেছি।
আমরা আহ, দর্শকের মুখে শুনেছি এবং আমরাও মুভিটা দেখেছি, আপনার লুকটা খুবই চেঞ্জ আসছে, খুবই সুন্দর একটি লুক আসছে মুভিতে, তামিল একটা ভাইব পাওয়া গেছে। এই লুকের পিছিয়ে কতটুকু চেঞ্জ করেছে?
আরে ভাই, এখন তো সবাই, আরে ভাই এখন তো সবাই তামিল মুন্না বলে ডাকে, তামিল মুন্না।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আমি সিনেমাটা দেখার পর অনেক ইমোশনাল হয়ে গেছি, তাই কথা বলতে আমার একটু কষ্ট হইতেছে। তো এরকম একটা সিনেমা বানানোর স্বপ্ন ছোটোবেলা থেকেই ছিল, সেটা আমি ফাইনালি পেরেছি, এটাকে আল্লাহর কাছে বহুত শুক্রিয়া। তারপর তো আপনারা আছি আমার সাথে।
ডিফারেন্ট কোন লুকে দেখতে পাবো যদি কি দর্শকদেরকে একটু বলতেন?
হ্যাঁ অবশ্যই, আমার সিনেমার গল্প, আমার সিনেমার লুক সবসময় ভিন্ন প্যাটার্নেরই থাকবে, যেটা একটা চমক থাকবে বাংলাদেশের মানুষের, দর্শকদের কাছে।
নিজেকে নায়ক হিসেবে ধরে রাখবেন না অন্য কোনো ইচ্ছা আছে ভবিষ্যতে?
আর নিজেকে নিজে তো প্রযোজক হিসেবে থাকতে চাই মিডিয়াতে, আর অভিনয় তো পাশাপাশি অবশ্যই করব। আর নিজে একজন অভিনেতা হিসেবে দেখতে চাই, নায়ক দেখতে চাই না, একজন অভিনেতা, যার মানুষ বলে একজন অভিনেতা যাচ্ছে, একজন অভিনেতা হিসেবে দেখতে চাই।
আপনি বলেছেন আপনি
ভবিষ্যতে বলিউড থেকে কোনো নায়িকা আনার কোনো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই যদি ডার্ক ওয়ার্ল্ড মানুষ দেখে, ডার্ক ওয়ার্ল্ড যদি সুপার হিট হয়, তো অবশ্যই বলিউড কেন আরও উপর থেকে আনবো। বাংলা সিনেমা এখন সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, তো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ভাইয়া আপনি এর আগে বলেছিলেন আপনি একজন সাকিবিয়ান, আপনি কি এবার শাকিব খানের তুফান ছবিটি দেখেছেন?
না, আমার এখনও দেখা হয় না, আমি খুব শীঘ্রই দেখব।
আর শাকিব ভাইকে কি আমন্ত্রণ জানাবেন কিনা আপনার মুভিটা দেখার জন্য?
হ্যাঁ অবশ্যই, শুধু সাকিব ভাই না, আমি সকলকেই বলবো সিনেমার সাথে যারা জড়িত আপনারা নতুনদের পাশে থাকেন এবং আমার সিনেমাটা আপনারা আইসে সিনেমা হলে দেখেন।
আর যদি কেউ কোনো পরিচালক অফার দেয় শাকিব খানের সাথে যৌথভাবে নায়ক হিসেবে কাজ করার জন্য, করবেন কিনা?
অবশ্যই করবো, কেন করবো? সাকিবের সাথে সারা পৃথিবী অভিনয় করার জন্য পাগল, আমি কেন করবো? অবশ্যই করবো। ঠিক আছে ভাই, thank you.
আর যারা এখনো মুভিটি দেখেন না তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা মুভি দেখে না তারা আশা করি ইনশাল্লাহ এই সপ্তাহে আমাদের সিনেমা আরও ভালো চলবে, যেহেতু আমাদের ঈদের পরে একটা জানেন যে তুফানি চলতে আছে, আশা করি এখন থেকে আমাদের ডার্ক অবশ্যই কন্টিনিউ চলবে, ভালো চলবে।
ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.